তোমরা যেই হারে সকলেই মোবাইল ব্যবহার করো, আমরা আমাদের কওমি মাদ্রাসাগুলোর একেবারে দাওরায় হাদিস পর্যন্ত তালেব এলেমকে আমরা ছোট্ট মোবাইলও ব্যবহার করতে দেই না, বাটন মোবাইলও ব্যবহার করতে দেই না, স্মার্টফোন তো দূরে থাকে। সেই ক্ষেত্রে তোমাদের এই বিলাসী জীবন, খামখেয়ালি জীবন আমাদের ছেলেদেরকে ক্ষতিগ্রস্ত করে। ওরা আফসুস করে যে আহা, সে মনে খুব মজা করতেছে, এত ছোট ছেলে হাতে হাতে বড় মোবাইল, আর আমি মাদ্রাসায় পড়ার কারণে আমারে দিচ্ছে না। অথচ খোদার কসম, এটাই সত্য যে একদিন এটা স্পষ্ট হবে যে এই ব্যবহারকারীরাই মূলত ক্ষতিগ্রস্ত ছিল, আর আমরা যাদেরকে আগলায় রাখছি ইনশাআল্লাহ তারাই উপকৃত হয়েছে। এই জন্য আমি বললাম এটা জরুরি বিষয়, এটা খেয়াল করার মতো বিষয়। আমাদের তালেব এলেম মাদ্রাসার, এটা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বাবধানে আজকের এই মোবারক মাহফিল। এখানে আলহামদুলিল্লাহ আমাদের অত্র অঞ্চলের কওমি মাদ্রাসাগুলো থেকে অনেক তালেব এলেম আসছে। আল্লাহ তাআলা প্রত্যেককে এলেমে আমলে বরকত দান করেন। তালেবে এলেম ছাত্র ভাই, মাদ্রাসার যারা কওমি মাদ্রাসার সন্তানরা, আমার একটা বিশেষ কথা হলো, এই কথা মনে রাখতে হবে বাপ, কওমি মাদ্রাসার তালেব এলেম এটা উম্মতের শেষ চেরাগ, আখিরি প্রদীপ, জাতির শেষ আশা ভরসার, ইমান আমলের শেষ কেন্দ্রবিন্দু। অতএব এই সমাজের সমস্ত মানুষ গুনার মধ্যে ডুবে যাক, এই সমাজের প্রত্যেকটা কিশোর যুবকের হাতে একটা একটা বড় মোবাইল অথবা বিলাসী জীবন তাদের থাকুক, কিন্তু তুমি কওমি মাদ্রাসার সন্তান, তুমি মনে রেখো যে আল্লামা ইকবাল বলছেন, আগারচে বুত হে জামাত কি আস্তিনু মে মুঝে হায় হুকমে খুদা লা ইলাহা ইল্লাল্লাহ। একজন মুমিনের ঈমান হবে এমন, ইমানদার বলবে যে যদি আমার এলাকার, পাড়ার, মহল্লার, আমার সম্প্রদায়ের প্রত্যেকের কাছে কাছেই মূর্তি থাকে, আর এই সমস্ত মূর্তির মাঝখানেও যদি আমাকে দাঁড় করায়, আমি সেই মূর্তির স্তূপের মাঝে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে মানি। তার মানে চারিদিকের লক্ষ কোটি কিশোর যুবক মোবাইল ব্যবহার করুক, এর মাঝখানে দাঁড়ায়ও তুমি ঘোষণা দাও যে আমি কওমি মাদ্রাসার তালেবে ইলম, আমি আল্লাহর কোরআন পড়ি, আমি রসুলের সুন্নাহ পড়ি, আমি স্বপ্ন দেখি নিজের, স্বপ্ন দেখি আগামী পৃথিবীর, আমি স্বপ্ন দেখি আগামী পৃথিবী বদলাবার। এজন্য আমি দুশ্মনের ফাঁদে ভেসে যাব না, বরং ইনশাআল্লাহ দুশ্মনের ফাঁদ থেকে আমার জাতিকে আমি ফেরাবো ইনশাআল্লাহ।
তাহলে ভাইয়া, তোমরা যদি মোবাইলে আসক্ত হও, মোবাইল যদি তোমাদের পছন্দ হয়, কোনো জেনারেল পড়ুয়া ছেলের চলাফেরা, চুল, তার বিলাসী মেয়ের সাথে গল্প গুজব, হাসি ঠাট্টা আর হারাম বিনোদন দেখে যদি তোমার আফসুস হয়, তো মনে রাখো মাদ্রাসায় না পড়লে ভালো ছিল, পাঞ্জাবি না পড়লেই ভালো ছিল, টুপি মাথায় না দিলেই ভালো ছিল। এলেমের সাথে এত বড় অপমান করা ঠিক হলো না। বরং কথা ছিল এই, মাদ্রাসার তালিবে এলেম নিজেকে গড়বে, হাজারো মানুষকে আল্লাহর দিকে ফেরাবে, গুনার রাস্তা থেকে ফিরাবে। এই জন্য আমাদের সব, আমাদের আসলাফ ও আকাবের এটাই করে গেছেন। আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, এটা শুধু একটা মাদ্রাসা না, এটা একটা ইতিহাস, এটা একটা ঐতিহ্য, এটা একটা ফিকির, এটা একটা মতবাদ, এটা একটা চেতনা, এটা একটা আন্দোলন, একটা সংগ্রাম, একটি আলোর মিনার, একটি চেতনার বাতিঘর। এই পৃথিবীতে, সারা পৃথিবীব্যাপী যেখানেই মানুষের অস্তিত্ব আছে, আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দের কওমি মাদ্রাসার খেদমত সেখানেই আছে, সেখানেই আছে। উম্মতের হার তবকার উপরে ঈমান ইসলামের প্রত্যেক শাখা, আলহামদুলিল্লাহ এমন কোন শাখা নাই, নবী জীবনের তেইশ বছরের সব শাখায় ওলামায়ে দেওবন্দের মেহনত আছে, খেদমত আছে, ফিকির আছে। এটা আমাদের ইতিহাস। এই পৃথিবীর কারো বক্তৃতা দিয়া, কারো হুঙ্কার দিয়া, কারো জুলুম আর নির্যাতন দিয়ে, দুই চারটা গুলি দিয়ে আমাদের এত বড় ইতিহাস, একশো ষাট বছরের আমাদের দেওবন্দের ইতিহাস, কওমি মাদ্রাসার ইতিহাস, কাসেম নানুতুবির সেই রেখে যাওয়া আমানত একশো ষাট বছর ধরে গোটা পৃথিবীময় আলো দিচ্ছে, আলো ছড়াচ্ছে। এটা কারো দুই চারটা ধমক হমক আর ষড়যন্ত্রে নিববে না ইনশাআল্লাহ, কোনোভাবেই কোনোভাবেই না। এই জন্য কওমি মাদ্রাসার তালেব এলেম কোনোভাবেই আশপাশের কারো দ্বারা প্রিয় ভাই, প্রিয় সন্তান প্রভাবিত হইও না, বরং তোমার ইমান, তোমার আখলাক দ্বারা যেন অন্যে প্রভাবিত হয়, অন্য যেন প্রভাবিত হয়। আমিও বললাম, একসাথে অনেক তালেব এলেম দেখলাম, হীনমন্যতায় ভুগো না, হীনমন্যতায় ভুগবা না, কাপুরুষতায় ভুগবা না যে আমাদের সার্টিফিকেট কই, না লাগবে না সার্টিফিকেট। সার্টিফিকেট ওনারা বাতে খায়, আমরা চিরা খাই না, আমরা বাতে খাই। সার্টিফিকেট আমাদের লাগবে না এত। দুনিয়ার মূল্যায়ন কোন ফাসেক ফুজ্জারের মূল্যায়নের তেমন কোনো পাত্তা নাই।
দুনিয়াবি কোনো অর্থলোভী, দুনিয়ালোভী, সম্পদশালী, সে আমাদেরকে মূল্যায়ন করুক বা না করুক, এটার আমরা ধার ধারি না। তোমার মূল্যায়ন আমরা চাইয়ে না বেটা, মূল্যায়ন তো তার হাতে, আল্লাহর হাতে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু, সম্মান ইজ্জত আল্লাহ বলেছেন আল্লাহর জন্য, আল্লাহর জন্য সম্মান তো তার কাছে। তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ বলেছেন আমি যাকে ইচ্ছে করি সম্মানিত করি, আমি যাকে ইচ্ছে করি তাকে অপমানিত করি। তাহলে যিনি আসমানওয়ালা রব, তিনি তালেব এলেম, কোরআন পড়নেওয়ালা, রসুলের সুন্নাহ পড়নেওয়ালা, এমন মানুষকে মহান আল্লাহ সম্মানিত করেছেন কিনা বলেন? তো তার আপনি কি সম্মান করবেন আর? আপনি বুঝেন কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে এই কায়নাতের সর্বশ্রেষ্ঠ আর কেউ হতে পারে? তো তিনি কোরআন পড়নেওয়ালা, রসুলের সুন্নাহ পড়নেওয়ালাকে মূল্যায়ন সম্মান করেছেন কিনা বলেন? তাহলে আর কে সম্মান করত? আর কে সম্মান করত? আরশে আজিম থেকে যার জন্য পুরস্কারের ঘোষণা আছে, সে যদি আবার রাস্তার থেকেও খুঁজে, তাহলে এটা হবে কেমনে? তাহলে এটা ইনসাফ হবে কেমনে বেটা? যিনি মহান মালিক তিনি তো মূল্যায়ন করেছেন। এই জন্য আমি আগে আপনাদেরকে বলবো, ভাই আপনাদের জন্য বলবো ইনশাল্লাহ, এক মিনিট। বাকি আমার তালেব এলেমদেরকে আমি আলাদা বলি। আজকে ইদানিং কালে অনেক তালেব এলেম কিছু কিছু তোমরা ভাবতেছ এদিকে চলে গেলে ভালো হয়, ওইদিকে চলে গেলে ভালো হয়, ওইদিকে সার্টিফিকেট মিলবে। আমরা আল্লাহর রহমতে দেশে সারাদিন হাঁটি, সার্টিফিকেট আর সার্টিফিকেট ছাড়া হ্যাঁ বাতের চাইলে কোনো পার্থক্য, আর বিল্ডিং দালান টাইলস দুনিয়ার ভোগ বিলাসিতায় পার্থক্য তেমন কিছু দেখি না, তেমন কিচ্ছুই দেখছি না এই পর্যন্ত। জিন্দিগি তো পথে পথেই থাকি, বাইরে বাইরেই থাকি। অতএব কোনোভাবেই কারো প্রলোভনে যে সার্টিফিকেট লাগবে, দুনিয়ায় প্রতিষ্ঠিত হইতে হবে, বড় কিছু হইতে হবে, আল্লাহর কসম কোরআনওয়ালার চাইতে বড় কিছু হইতে পারে না, সুন্নাওয়ালার চাইতে বড় কিছু হতেই পারে না। অতএব যে তোমাকে বলছে কোরআন ছেড়ে বড় কিছু হইতে আসো, যে তোমাকে বলছে রসুলের সুন্নাহ ছেড়ে বড় কিছু হইতে আসো, খোদার কসম সে তোমাকে ধোকা দিছে, দাল্লা ওয়া আদাল্লা, ও পথ হারাইছে, তোমারও পথ হারা করে দিয়েছে। ও তোমারে ধোকা দিছে, ধোকা ধোকা ধোকা। কোরআনের চাইতে বড় পড়া হতে পারে না, সুন্নার চাইতে বড় কিছু কায়নাতে নাই। আমি চ্যালেঞ্জ করলাম, কোথাও নাই। গোটা ইউরোপের সবগুলো পড়া, গোটা ইউরোপের সবগুলো বইয়ের পড়া একত্র করলেও এখনো ন্যূনতম একজন আদনা মুসলমান, একজন সামান্য মুসলমানের যেই আখলাক, এই বেঈমানদের এখনো সেই আখলাক হয় নাই।
চ্যালেঞ্জ এটা বেটা। যাদের ঘরে যাদের ঘরে নারী পুরুষ, ছেলে মেয়ে, মা বাবার অবাধ ব্যভিচার, অবাধ মেলামেশা, যাদের কোনো পারিবারিক ফ্যামিলি সিস্টেম নাই, যাদের চরিত্রের কোনো পবিত্রতা নাই, যারা ফ্রি সেক্সকে রাস্তায় যত্রতত্র যেখানে সেখানে যেই কোনো অবস্থায় জিনা, ব্যভিচার, মদ, হারামকে যাদের কাছে স্বাভাবিক মনে হয়, এরা কোনোভাবেই আমাদের আদনা একজন মুসলমানের কাছেও আসতে পারে না বেটা। কোনোভাবেই না, কোনোভাবেই না, কোনো যুক্তিতেই না। প্রযুক্তি আধুনিক তো সেটা তো মেশিনে না আধুনিক, মানুষের কথা না বলবা বেটা। বিমানে না দ্রুত চলে, মেশিনে না দ্রুত কাজ করে, রোডে না ভালো, বুঝলাম, সবই তো ঠিক আছে। এগুলো তো আধুনিকতা, এগুলো তো প্রযুক্তি, এগুলো তো হলো রড, লোহা, এটা তো ঠিক আছে, কিন্তু মানুষটার হালাত কি সেটা না বলবেন। হিসাব বোঝেন নাই? মানুষটার আখলাক বলেন, হ্যাঁ, মানুষটার আখলাক বলেন। এজন্য আমাদের এই ভারতীয় উপমহাদেশের বিখ্যাত বুজুর্গ সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই তিনি বলছিলেন যে হে ইউরোপবাসী, তোমরা আজকে আধুনিকতার কারণে তোমরা পাখির মতো বিমানে শূন্যে উঠতে পারো, প্রযুক্তির কারণে মাছের মতো পানিতে অত্যাধুনিক জাহাজে ভাসতে পারো, তো পানির মধ্যে ভাসতেও পারো, শূন্যের মধ্যে পাখির মতো উঠতেও পারো, কিন্তু ইনসান হয়ে, মানুষ হয়ে দুই পায়ে জমিনে হাঁটতে পারো না। এটা আলী মিয়া নদভী রহমতুল্লাহর কথা। এজন্য কমপক্ষে বুঝমান তালেব এলেম যারা, কওমি মাদ্রাসা ছেড়ো না। কওমি মাদ্রাসা উম্মতের আখিরি চেরাগ, শেষ বাতি, শেষ প্রদীপ। এজন্য আমি তো সবসময় বলি, একথা স্পষ্ট, অন্যের কোনো অবদান নাই, আমি এটা বলি নাই। অন্য ঘরানার অবদান ওনারটা উনি বলবো, আমারটা আমি কব, সোজা হিসাব। আপনি টামনে কর, আপনার অবদান আমি কবু কিনতাম, আপনি টামনে বলেন। আমার ওলামায়ে কেরাম আসলাফ আকাবেরের অবদান আমরা বললাম। এই জন্য বললাম এটা বহুত জরুরি, আমাদের এটা মনে রাখতে হবে। কোনোভাবেই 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 কওমি মাদ্রাসা তালেব এলেম এর চাইতে শ্রেষ্ঠতম উত্তম পড়ালেখা আর কোথাও তোমার জন্য মিলবে না। ভাত মিলবে বাবা, বিল্ডিং মিলবে, আর্থিক সমৃদ্ধি মিলবে, কিন্তু কোরআন সুন্নার খেদমতের, আল্লাহর দিন নিয়ে পড়ে থাকা, আল্লাহর দিন নিয়ে জীবন কাটানো, আল্লাহর দিনের উপরে মৃত্যু পর্যন্ত থাকা, ইনশাআল্লাহ আশা করি একথা দৃঢ়তার সাথে বলতে পারি, এর চাইতে উত্তম কোনো জায়গা।